আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম, হিমালয় যুবক 24 সেলিমের গান নিত্য নতুন পাইবেন। আপনারা বেশি বেশি কমেন্ট শেয়ার করে দিয়েন। আমি রিক্সা চালাই, ভাত খাই, ঠিক আছে। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে মানুর জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়ায় আসিলা মানুষ এই ভব সংসারে, আরেক বিয়ায় চইলা যাইবা স্বামীর হাত ধরে। এক বিয়ায় আসিলা মানুষ এই ভব সংসারে, আরেক বিয়ায় চইলা যাইবা স্বামীর হাত ধরে। আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, এইটাই শেষ বিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে মানুর জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। হে বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না আর বিয়ার দাওয়াত যত মেহমান। বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার দাওয়াত যত মেহমান। কেহ কাঁদবে চুপে চাপে, কেহ কাঁদবে চুপে চাপে, কেহ কাঁদবে চিল্লাইয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে মানুর জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বিয়ার ছলনেতে যাইবে যারা খাটে কান্দে নিয়া, বাসর ঘরে রাইখায় আসবে চাপা মাটি দিয়া। বিয়ার ছলনেতে যাইবে যারা খাটে কান্দে নিয়া, বাসর ঘরে রাইখায় আসবে চাপা মাটি দিয়া।
সেই যে আসবে আর না যাইবে, সেই যে আসবে আর না যাইবে, নায়রের লাগিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুর জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুর জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।